এ কইনু রে মা, কইনু রে মা, আরে গাইল কোথায় গো?
এই তো আমি।
এই শোনো, আমি এই গোসল করতে চাচ্ছি বুঝিস, ওই এই ফাঁকে তুমি সময়টা রান্না করে রাখো, আমি আইসি খাই, তারপর একটু হাঁটে যাবো।
ওই না সিহারা আবার ফুটু মালসাই দই খাতি মন করছে।
আব্বা আমি যাবো।
না তোকে যেতে হবে না, গেলে গেলে শয়তানি শুরু করে দিস, ই করে তা করিস,
না যাবো আব্বা, আমি যাবো।
আহা, ছেলেটা যখন এত করে কষে নিয়ে যাও না কে, ভালো করে সাবান দিয়ে গা হাত পা পরিষ্কার করে গোসল করে নিয়ে আসবা।
নিয়ে যাও না কেন? তুমি তো কোনো কাজ করতে পারো না।
আব্বা তো সেই গল্পের কথা মনে আছে?
কোন গল্প কথা?
ওই যে 21 হাত বড় পুকুরি, 22 হাত বড় বোয়াল মাছ, সে কথা।
আরে একুশ হাত পুকুরি 22 হাত বোয়াল মাছ থাকে নাকি? এই গল্প তোকে কে বলিছে না?
কে তোর আব্বা বলে তোর কাছে কে ওই কথা কইলে আমার কাছে?
ও আব্বা যখন বলিছে তখন থাকতে পারে আর কি। ওই
তাহলে এখন কেমন পালে থাকে?
কেন কোনাকুনি করে থাকে, বেশি কথা বলে। চল এখানে দাঁড়া, তুই তেল মাখ, আমি ডুব মেরে নি, বুঝছিস?
ওয়াল্লা ওয়াল্লা আব্বা কো, ওয়াল্লা আব্বা উঠছে না কেন? হ্যাঁ কোনে গেল আব্বা? আব্বা মরে গেল নাকি? ওয়াল্লা আমার আব্বা গো, আব্বা গো, ওয়াল্লা আব্বা গো, আব্বা গো, আব্বা গো। আব্বা উঠেছিস? আব্বা তুই ওই পানির মধ্যে ডুব মেরে কি করছিলি রে?
ও কথা আর বলিস না বুঝলি, যেই না পানির ভিতরে ডুব মেরেছি, বাইরে তাকিয়ে দেখি যে দুই মোষে আরে মারামারি করছে, করতে করতে সে ভীষণ আকারে মারামারি, পানির ভিতর উথাল পাতাল করে ফেলছে। তারপরে ওই দেখতে দেখতে দেরি হয়ে গেল, তাই আবার উঠে চলে আসলাম।
তাহলে আমি দেখে আসি।
এই যাচ্ছে যাচ্ছে।
আব্বা ওই যে দুটো মোষ মারামারি করছিল না, ওই যে একটা কালো একটা দুধের মতন সাদা, ওই কোনায় যে সাদা মোষটা ছিল ওটা না শিং ভেঙে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই এত বড় কথা বলছিস কেন? বাপের সাথে মিথ্যে কথা বলিস? হুম,
দাঁড়া আমি মার কাছে কয়ে দেবো।
কিরে কাঁদছিস কে? সেময় নাম দিছি তো।
সেমাই খাবো না, না
তিলি খাজা খাবি? মামুগের বাড়ির মুয়া খাবি?
না কিচ্ছু খাবো না,
তা কাঁদছিস কেন?
আব্বা আমার মেরেছে।
কি তোর আব্বা তোকে মারিছে?
কি করতে মারিছে?
ওই আব্বা গোসল করতে যে অনেক সময় ধরে ডুব মেরেছিল, তা আমি কইছি যে আব্বা তুই পানির নিচে কি করছিলি? কষে বলে দুই মোষ বলে আরে মারামারি করছিল, সেইটা দেখছিল। ওই কথা যাই কইছি আর আমার চর মেরে দিয়েছে।
কি তোক মারিছে?
আমার মা মারিয়েছে,
দেখো দিনে কত বড় আসপদ্দা, হ্যাঁ উদারি মিনসির কত বড় আসপদ্দা। আজকে আমি আর সংসার জ্বালা পুরা থুয়ে চলে যাব। ছেলে ধরি মারে এত বড় ক্ষমতা, হারামজাদা মিনসি। 23 বছর বিয়ে হয়েছে, আমাকে একটু শান্তি দিলি না কো, আবার ছেলে ধরি মারে। হ্যাঁ আমি সব জ্বালা পুরা দেবো, সব জ্বালা পুরা দেবো। তোকে মারিয়েছে?
মারিয়েছে।
ওই দেখো কত বড় আসপদ্দা, ছেলে কানছে। হ্যাঁ সব আমি ভেঙে চুরিয়ে ফেলবো, এ আমি ভাঙলাম। হ্যাঁ তোকে মারিয়েছে? ওই পাড়ার বিউটির সাথে সেদিন বিয়ে করতে চাইছে, তা আমি কিছু কইনি কো, আর ছেলে ধরি মারে, তোকে মারেছে। হ্যাঁ সব ভেঙে ফেলবো। ওই সুলতান নান্নি সেদিনকে গরুর গাড়িতে করে ঘুরিয়ে বেরিয়েছে, তাও কিছু কয়নি কো, ছেলে ধরি মারে এত বড় কথা। হ্যাঁ সব ভেঙে ফেলে দেবো, সব ভেঙে ফেলে দেবো। আজ হলো সংসার করবো না কো, কাল হলো করবো না কো। এই এখানে বসলাম, মিনসি আসুক আগে।
তুমি ডুব দিও না জালে কন্যে, ঝিনুক খুঁজে পাবা না, হাঁসের খাওয়াতি পারবা না, এই জগতে আর কিছু তোমার থাকবে না। তুমি ডুব দিও না জালে কন্যে। কি রে, কি হয়েছে নাকি? আরে বাড়ি ঘর তো ভাঙলো কিছু কাউদের, কি হয়েছে নাকি? একটু ভূমিকম্প হয়েছে নাকি?
ভূমিকম্প হয়নি কো, হয়েছে মোষকম্প।
মহিষ কাপড় মানে?
আমার সংসার ভাঙিয়ে দিয়ে গেছে।
আরে হয়েছে নাকি স্যার বলবি তো।
হয়েছে মানে কি? মানে তুমি আজ যে দুটো মোষ হচ্ছে মারামারি করতে দেখছিলি পানির মধ্যে, সেই দুটো মোষ উঠি আমাকে বাড়ি ঘর দোর সব ভাঙতে ছুটতে নিয়ে এইদিকে দাবড় মারিয়েছে, ধরতে পারিনি কো।
ও আমি বুঝেছি।